হাই প্রিয় ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা নতুন এবং পুরাতন সবার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিনের ব্যবহৃত আরবি শব্দ নিয়ে এই ভিডিওটি তৈরি। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হাদা, হাদা এর বাংলা হচ্ছে এটা। এটাকে আরবিতে বলা হয় হাদা। রাকিব, রাকিব এর বাংলা হচ্ছে রাখা। রাখাকে আরবিতে বলা হয় রাকিব। হেনা, হেনা এর বাংলা হচ্ছে এখানে। এখানেকে আরবিতে বলা হয় হেনা। মুশকিলা, মুশকিলা এর বাংলা হচ্ছে সমস্যা। সমস্যাকে আরবিতে বলা হয় মুশকিলা। মুমকিন, মুমকিন এর বাংলা হচ্ছে সম্ভবত। সম্ভবতকে আরবিতে বলা হয় মুমকিন। আবগা, আবগা এর বাংলা হচ্ছে লাগবে বা চাই। লাগবে বা চাইকে আরবিতে বলা হয় আবগা। মাই আবগা এর বাংলা হচ্ছে লাগবে না। লাগবে নাকে আরবিতে বলা হয় মাই আবগা। এখানে মাই অর্থ না বোঝায় আর আবগা অর্থ লাগবে। ইজলিশ, ইজলিশ এর বাংলা হচ্ছে বসা। বসাকে আরবিতে বলা হয় ইজলিশ। মজুদ, মজুদ এর বাংলা হচ্ছে আছে। আছেকে আরবিতে বলা হয় মজুদ। গোরফা, গোরফা এর বাংলা হচ্ছে রোম বা রোমে। রোম বা রোমেকে আরবিতে বোঝায় গোরফা। When, when এর বাংলা হচ্ছে কোথায়। কোথায়কে আরবিতে বলা হয় হোয়েন। যেরকম এটা দিয়ে একটা বাক্য তৈরি করতে পারেন যে when rho, কোথায় যাও। When rho, rho অর্থ যাওয়া আর হোয়েন অর্থ কোথায়। সগল এর বাংলা হচ্ছে কাজ। কাজকে আরবিতে বলা হয় সগল। হোয়েন সগল মানে কোথায় কাজ। এখানে উপরের দুইটা শব্দ দিয়ে একটা বাক্য তৈরি করা যায়, যেরকম হোয়েন সগল মানে কোথায় কাজ। ইনতা, ইনতা এর বাংলা হচ্ছে তোমার। তোমার এর আরবি হচ্ছে ইনতা। রাতিব, রাতিব এর বাংলা হচ্ছে বেতন। বেতনকে আরবিতে বলা হয় রাতিব। মাফি, মাফি এর বাংলা হচ্ছে নাই। নাইকে আরবিতে বলা হয় মাফি। যেরকম এখানে উপরে এই দুইটা শব্দ দিয়ে একটা তৈরি করা যায়, রাতিব মাফি মানে বেতন নাই। আক্কেল, আক্কেল এর বাংলা হচ্ছে খাওয়া। খাওয়াকে আরবিতে বলা হয় আক্কেল। জুয়া, জুয়া এর বাংলা হচ্ছে ভিতরে। ভিতরেকে আরবিতে বলা হয় জুয়া। লা, লা এর বাংলা হচ্ছে না। নাকে আরবিতে বলা হয় লা। রো, রো অর্থ যাওয়া। যাওয়াকে আরবিতে বলা হয় রো। নাদিফ, নাদিফ এর বাংলা হচ্ছে পরিষ্কার। পরিষ্কারকে আরবিতে বলা হয় নাদিফ। মুআকিদ, মুআকিদ এর বাংলা হচ্ছে অনিশ্চিত। অনিশ্চিতকে আরবিতে বলা হয় মুআকিদ। দাখেল, দাখেল এর বাংলা হচ্ছে ভিতরে। ভিতরেকে আরবিতে বলা হয় দাখেল। মাতরুজ, মাতরুজ এর বাংলা হচ্ছে বড়া। বড়াকে আরবিতে বলা হয় মাতরুজ। উসাক, উসাক এর বাংলা হচ্ছে নোংরা। নোংরাকে আরবিতে বলা হয় উসাক। ফাদি, ফাদি এর বাংলা হচ্ছে খালি। খালিকে আরবিতে বলা হয় ফাদি। বোকরা, বোকরা এর বাংলা হচ্ছে আগামীকাল। আগামীকালকে আরবিতে বলা হয় বোকরা। আর মনে রাখবেন, গতকালকে বলা হয় আমস। আমস অর্থ গতকাল আর বোকরা অর্থ আগামীকাল। তো এটা মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ। কুল্লুসাই, কুল্লুসাই এর বাংলা হচ্ছে সব কিছু। সব কিছুকে আরবিতে বলা হয় কুল্লুসাই। মাইসুফ, মাইসুফ এর বাংলা হচ্ছে না দেখা। না দেখাকে আরবিতে বলা হয় মাইসুফ। এখানে মাই অর্থ না, সুফ অর্থ দেখা। আলহিন, আলহিন এর বাংলা হচ্ছে এখন। এখনকে আরবিতে বলা হয় আলহিন। আর্থ, আর্থ এর বাংলা হচ্ছে পৃথিবী। পৃথিবীকে আরবিতে বলা হয় আর্থ। আকিদ, আকিদ এর বাংলা হচ্ছে নিশ্চিত। নিশ্চিতকে আরবিতে বলা হয় আকিদ। কাম, কাম এর বাংলা হচ্ছে কত। কতকে আরবিতে বলা হয় কাম। খামসা, খামসা এর বাংলা হচ্ছে পাঁচ। পাঁচকে আরবিতে বলা হয় খামসা। রিয়াল, রিয়াল এর বাংলা হচ্ছে টাকা। টাকাকে আরবিতে বলা হয় রিয়াল। কালাম, কালাম এর বাংলা হচ্ছে কথা। কথাকে আরবিতে বলা হয় কালাম। কাতির, কাতির অর্থ বেশি, বেশিকে আরবিতে বলা হয় কাতির। আপনি এটাও জেনে রাখেন, জেয়াদা অর্থ বেশি বোঝায়। সাহ, সাহ এর বাংলা হচ্ছে ঠিক বা সঠিক। ঠিককে আরবিতে বলা হয় সাহ। আবগা, আবগা এর বাংলা হচ্ছে চাই বা লাগবে। চাই বা লাগবেকে আরবিতে বলা হয় আবগা। মিতা, মিতা এর বাংলা হচ্ছে কখন। কখনকে আরবিতে বলা হয় মিতা। তাল, তাল এর বাংলা হচ্ছে আসো। আসোকে আরবিতে বলা হয় তাল। নাজ্জেল, নাজ্জেল এর বাংলা হচ্ছে নামা। নামাকে আরবিতে বলা হয় নাজ্জেল। বাইত, বাইত এর বাংলা হচ্ছে বাড়ি। বাড়িকে আরবিতে বলা হয় বাইত। জাওয়াল এর বাংলা হচ্ছে মোবাইল। মোবাইল মোবাইলকে আরবিতে বলা হয় জাওয়াল। ইত্তেসাল এর বাংলা হচ্ছে কল করা। কল করাকে আরবিতে বলা হয় ইত্তেসাল। এরজা এর বাংলা হচ্ছে পেছনে যাওয়া। পেছনে যাওয়াকে আরবিতে বলা হয় এরজা। হুরমা, হুরমা এর বাংলা হচ্ছে মহিলা। মহিলাকে আরবিতে বলা হয় হুরমা। রেজ্জল, রেজ্জল এর বাংলা হচ্ছে পুরুষ। পুরুষকে আরবিতে বলা হয় রেজ্জল। জাওয়াজা, জাওয়াজা এর বাংলা হচ্ছে স্ত্রী। স্ত্রীকে আরবিতে বলা হয় জাওয়াজা। জাওয়াজ এর বাংলা হচ্ছে স্বামী। স্বামীকে আরবিতে বলা হয় জাওয়াজ। আখু এর বাংলা হচ্ছে ভাই। ভাইকে আরবিতে বলা হয় আখু।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সুমন একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।